হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কায়ামা। এই যে ছোট্ট একটা শহর কায়ামা, এটি সিডনি শহর থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। এটার এক সাইডে হচ্ছে গিয়া লাইট হাউস আর অন্য পাশে হচ্ছে গিয়া ব্লু হোল পয়েন্ট। তো আপনাদেরকে বেসিক্যালি আমি সবাই একটা একটা করে দেখাবো, তো চলুন আমার সাথে, আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাই। Thank you. Viewers, এই যে আপনারা দেখতেছেন কায়ামা কোস্টাল ওয়াক, এখান দিয়ে বেসিক্যালি আমরা হাইটা যাব লাইট হাউসে প্লাস ব্লো হোল পয়েন্টে। আর এইটা হচ্ছে Kiama information centre, visitor information centre. যদি কারো কোনো ইনফরমেশন জানার দরকার হয় তাহলে এখানে আইসা তারা জিজ্ঞেস করে নিতে পারে। ভিউয়ার্স, এই যে এইদিকে হয়েছে গিয়া ক্যাফে প্লাস ভিজিটর সেন্টার। তারপরে যদি কারো টয়লেটে যাওয়ার দরকার হয়, এটা হচ্ছে এই যে রাইট হ্যান্ড সাইডে এইদিকে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব ও যে দেখা যাইতেছে লাইট হাউস, লাইট হাউসের দিকে আমি যাইতেছি এখন। তারপরে লাইট হাউসের পাশেই আছে ব্লু হোল পয়েন্ট। সো আপনাদেরকে দুইটাই আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে রাইট হ্যান্ড সাইডে দেখা যাইতেছে নীল সমুদ্র। এটা খুবই সুন্দর একটা শহর সাউথ কোস্টের। বন্ধুরা, এই যে আমি অলমোস্ট লাইট হাউসের কাছে চলে আসছি। এই লাইট হাউসটা তৈরি হয়েছিল 1885 সালের দিকে, আর এইটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 2000 পাউন্ড। সো অস্ট্রেলিয়ার চারিদিকে, অর্থাৎ পুরো অস্ট্রেলিয়া জোড়া, মানে এদিক যেই দিকেই যাবেন সেই জায়গায় আপনারা এরকম লাইট হাউস দেখতে পাবেন, because অস্ট্রেলিয়ার সব জায়গায় তো সমুদ্র, সেই জন্য আপনারা যেখানে যাবেন এরকম লাইট হাউস দেখতে পাবেন। হাজার হাজার লাইট হাউস আছে পুরো অস্ট্রেলিয়া জুড়া। বন্ধুরা, এই যে আপনারা এখন দেখতেছেন যে লাইট হাউস, লাইট হাউস দেখা যাইতেছে।